আরেকটা।
হ্যালো সবাইকে, তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল স্নান সেরে চলে এসেছি ছাদে জামা কাপড় নিয়ে, কারণ জামা কাপড়গুলো ছাদেই মেলবো আজকে। আর আজ যেহেতু আমাদের বাড়িতে পুজো, আর এই যে ভিডিওটা তোমরা আজ দেখছো এটা কিন্তু ছিল 17ই আগস্টের ভিডিও, আর সেদিন ছিল আমাদের বাড়ির মনসা পুজো। তো যেমন কথা তেমনই কাজ। তো এবার ছাদে জামা কাপড়গুলো নাড়তে নাড়তেই হঠাৎ করে দেখলাম এই যে এত সুন্দর একটা দৃশ্য। তো কি বলবো, ফুলগুলো আমার তুলতেই ইচ্ছা করছিল না, কিন্তু কি আর করব, বাড়িতে যেহেতু পুজো তাই ভাবলাম গাছের কয়েকটা ফুল না দিলে কেমন লাগে, তাই কয়েকটা ফুলও কিন্তু তুলে নিলাম। আর এই বেড কভারটা তোমরা অনেকেই দেখে থাকতে পারো, আমি কিন্তু মিশো থেকে কদিন আগে অর্ডার করেছিলাম। তো সেই দিন আর পাতিনি, ভাবছিলাম একবারে পুজোর দিনই বাড়িতে পাতবো, তো সেটাই আজকে তাই পাতবো। তো আমার কিন্তু বেডশিটটা খুব পছন্দ হয়েছে, আর কালারটাও সুন্দর, যেহেতু হোয়াইট, আর হোয়াইট কালার মানেই কিন্তু সুন্দর। তার জন্য আমি সুন্দর করে দেখো আমি চাদরটাকে পেতে নিয়েছি। তো এই যে ছিল ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। আর তারপরে এইদিকে দেখো চলে এসেছিল গোলু।
দেখেছিস? কি দেখেছিস? কি খাবি? হাতে কি? কি খাবি? কি খাবি? কি খাবি আগে বল। তাহলে এদিক এদিক তাকা, এখানে তাকা। পরের দিন যা খাবি দিবি তো আমারে, ঠিক? কান ধরে বল। হ্যাঁ বল, কি কি বলবি? কি বলবি?
আর এই যে ছিল এবারের আমাদের মা। তো দেখো তোমরা সবাই মায়ের মুখটা কি মিষ্টি, তাই না? মানে আমি এখনও পর্যন্ত যতদিন পুজো দিতে যাচ্ছি, মানে এই দুদিন ধরে পুজো দিতে যাচ্ছি, আমি শুধু মুখটাই দেখে যাই, এত মিষ্টি। তো তারপরে এদিকে ঠাকুমারাও চলে এসছে, সাথে কাকিরাও এসছে, সবাই পুজোর কাজ করছিল, আর আমিও একটু ভিডিও করছিলাম। তো এদিকে দেখো সবাই পুজোর কাজ করছিল, আর এদিকে খিচুড়ি হবে বলে সবজিও কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার সোনা বাবাও হাজির। তো তারপর আমরা সবাই মিলে কিন্তু বসে গেলাম অঞ্জলি দেওয়ার জন্য।
তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর
আর এইদিকে দেখো আমাদের সোনা বাবা ছিল, তো শক্তিটা শুধু দেখবে, কে বলবে যে ওর এখনো 1 বছর বয়স হয়নি, ভীষণ শক্তি, কি আর বলবো। তো তারপরে এইদিকে দেখো কাকিরা সবাই মিলে, কাকিরা প্লাস ঠাম্মারা সবাই মিলে ফল করছিল, তারপরে হচ্ছে মাখা প্রসাদ মাখছিল, তো সবাই মিলেই কাজ করছিল। আর আমি আর দিদি এখানে বসেছিলাম।
এখানে এই যে আমার দিদি বসে আছে। কি
তারপর আমাদের বাড়ি পুজো শেষ হওয়ার পরে আমি আর টুইঙ্কেল চলে গেছিলাম একটা ভাইদের বাড়ি, যেহেতু পুজো হচ্ছিলো তাই একটু প্রসাদ আনতে গেছিলাম আমি আর ও মিলে। আর এদিকে ওর ঢংটা শুধু দেখো। তারপরে আর কি বাড়ি এসে একটু আমাদের বাড়ির খিচুড়িটা আর সাথে একটু মাখা প্রসাদও খেয়ে নিলাম। তারপরে এদিকে ভাইরাও চলে এসেছিলো। তারপরে কিন্তু সবাই মিলে চলে এসেছিলাম বিলে।
জল পার করে আমরা এখন চলেছি বিলের দিকে।
আর এই দিক দেখো বিলের কি অবস্থা, সাথে রাস্তারও কি অবস্থা। আমার তো খুব ভয় লাগছিল যে তিনজন নিয়ে গাড়ি চালাতে, মানে এমন অবস্থা রাস্তার কি আর বলবো।
আর জল বান্ধবী।
তো চলে এসেছিলাম বিলে সবাই মিলে। আর আজকে ওয়েদারটা দেখো জাস্ট এত সুন্দর ছিল। আর এইদিকে বান্ধবীর ভিডিও করা দেখো, ও আমি গাড়ি চালাচ্ছিলাম আর ও ভিডিও করছিল। জায়গাটা শুধু তোমরা একটু দেখো, এত সুন্দর লাগছিল কি বলবো, মনে হচ্ছিল ওখানেই থেকে যাই, এত সুন্দর। আর তার সাথে এদিকে দেখো আমরা মানে রাস্তায় এত জল, তাই আমরা একটু পা ভেজাতেও চলে গেছিলাম।
টুইঙ্কেল বলছে হাত দিয়ে মাছ ধরতে। একটু নাও।
আর এদিকে দেখো দাদা বাড়ির থেকে বড়শিও নিয়ে এসেছিলো মাছ ধরার জন্য, তাই দাদা বাবু ওইদিকে ভাই সবাই মিলে মাছ ধরছিল। যদিও বা একটাও মাছ পায়নি, তবুও আসলে মাছ ধরাটা সবার একটা নেশা, ভালো লাগা, যেটা অনেকে মানে এমনিই করে যেটা। তো তারপরে এদিকে দেখো একটা কাণ্ড হয়ে গেল। আর এরা এমনভাবে এসেছিলো যে পাশে যে বাইক দুটো ছিল তাদের পুরো ভিজিয়ে দিয়েছিল, তাই নিয়ে একটু সমস্যাও হয়ে গেছিলো যদিও বা। তো তারপর আমরা চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে একটু চা খেয়ে নিলাম সবাই মিলে।
সব সব কি হবে জানিস? সব হবে হচ্ছে।
কেস খাওয়ার পর তারপরে বাড়ি গেলাম আনতে, আনলো, তারপর ওদের 100।
রাতে যেহেতু খিচুড়ি ছিল তাই জন্য খিচুড়ি খাবো বলে সাথে একটু গরম গরম বেগুনি আর পাঁপড়ও ভেজে নিয়েছি। তো এদিকে দেখো আমার বেগুনি ভাজা হয়ে গেছে, আর এদিকে প্লেটে করে নিয়ে নিয়েছি। যদিও বা আমি মিষ্টি খাই না, কিন্তু খিচুড়ি দিয়ে আমার মিষ্টি দারুণ লাগে, কি বলবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো।